Assalamu Alaikum রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা গাছ। এই গাছগুলো আজকে পার্সেল পাঠাচ্ছি। তো কি কি গাছ পাঠাচ্ছি সেটা আপনাদের একটু দেখাবো। তো প্রথমে আছে আপনার শতমূলী গাছ, দ্বিতীয় আছে এটা হলো মাকাল গাছ, মাকাল গাছ। তারপরে হলো কালো ধুতরা, তারপরে হলো সাদা লজ্জাবতী, তারপরে আছে এটা গুয়ে বাবলা, তারপরে আছে আপনার রাহু চান্ডাল, তারপরে হলো সাদা আফাং, তারপরে আছে সাদা কুশ, সাদা কুশ। হ্যাঁ, তারপরে আছে হলো ভুদ্রাস, ভুদ্রাস গাছ, নাইলে জায়গা ধরবে না, ভুদ্রাস। তারপরে হলো সর্বগন্ধা। সর্বগন্ধাটা আগে ঢোকানোর দরকার ছিল। যাক, এক ব্যাগে হয়ে গেছে। সর্বগন্ধার পরে কালো আদা, কালো আদা, এই হলো কালো আদা, আর এই হলো কালো হলুদ। যাক, এক ব্যাগে সবটা হয়ে গেছে। তো এই পার্সেলটা পাঠাবো নোয়াখালীতে, যাবে হইল কুমিল্লা, কুমিল্লা থেকে নিয়ে যাবে উনি। ধন্যবাদ।